gas price এখন তো আমাদের যে মূল্য, যে মূল্যে আমরা নতুন মূল্যে গ্যাস আনি সে তুলনায় গ্যাসের প্রাইস অনেক কম, কিন্তু তবুও আমরা আপাতত গ্যাসের কোনো মূল্যবৃদ্ধির সিদ্ধান্ত নিচ্ছি না কিংবা বিদ্যুতের কোনো মূল্যবৃদ্ধির সিদ্ধান্ত নিচ্ছি না। যে অর্থের সংস্থান, আপনার এই কথাটা ঠিক যে আমাদের তো একটা ঘাটতি হবে এগারো হাজার কোটি টাকার মতো এটা আনার ফলে। তো এখন কিন্তু এই যে যেটা শিল্পের যে উৎপাদন যে যদি ব্যাহত হয় সেটার ইয়ে দাম তো আরও অনেক বেশি। তো সুতরাং এই জন্য আমরা একটা ব্যালেন্স করে এটা আমরা চেষ্টা করব যে যাতে এটা, হ্যাঁ হ্যাঁ এবং এটার এটা তো আপনারা জানেন যে এটার gas price এখন তো আমাদের যে যে মূল্য, যে মূল্যে আমরা নতুন মূল্যে গ্যাস আনি সে তুলনায় গ্যাসের প্রাইস অনেক কম, কিন্তু তবুও আমরা আপাতত গ্যাসের কোনো মূল্যবৃদ্ধির সিদ্ধান্ত নিচ্ছি না কিংবা বিদ্যুতের কোনো মূল্যবৃদ্ধির সিদ্ধান্ত নিচ্ছি না। এটা জনস্বার্থ বিবেচনা করে, শিল্পের স্বার্থ বিবেচনা করে। এরকম গ্যারান্টি কেউ দিতে পারে না, কি বলে যে এই যে এরকম সংকট হবে না, কারণ এটা তো সংকটটা তো আমরা স্টার্ট করি না, এই সংকটটা তো ইনহেরিটেড সংকট, বুঝতে পারছেন তো? এটা তো একটা সমাধান করতে, আর আপনারা জানেন যে এটা স্বল্প মেয়াদী সরকার, আমরা তো আমাদের কি কতটুকু করতে পারি এটা তো একটা সীমাবদ্ধতা আছে না। ওই যে যেটা বললাম যে বিদ্যুৎ থেকে আমরা গ্যাস কাট করলে ওই ঘাটতিটা যখন যদি ইয়েটা যখন বিদ্যুতের ইয়ে বাড়বে তখন এটার জন্য আমরা ওই যে লিকুইড ফুয়েল বেসড ইয়েগুলো চালাবো। এগুলো এখন আমরা চালাচ্ছি কিন্তু সে পরিমাণে চালাচ্ছি না, তখন আমরা একটু হয়তো বেশি পরিমাণে চালাবো। কারণ এখানে একটা যে যেটা ইয়ে যেটা এখানে একটা একটা তো ওই যে সরবরাহের ঘাটতি তো এইভাবেই অ্যাডজাস্ট করতে হবে। কারণ এক সময় আমরা রমজানের সময় ইয়েকে প্রায়োরিটি দিচ্ছি, বিদ্যুৎকে প্রায়োরিটি দিচ্ছি। এখন আমরা যে এই এই সময়টা আমরা তারপর বিদ্যুৎকে প্রায়োরিটি দিচ্ছি, এবং শুধু বিদ্যুৎ বলে না, সেচকে প্রায়োরিটি দিচ্ছি। আজকে যে আপনারা বাম্পার ক্রপের কথা বলতেছেন, এটা কিন্তু নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ কিন্তু এর একটা অন্যতম কারণ। তো ওই জন্য এখন আমরা সেই প্রায়োরিটিটা এখন আমরা ইন্ডাস্ট্রিকে দেবো।